আজ হচ্ছে আমাদের বিজয়া দশমী সরস্বতীর পুজো। তো আমাদের এখানে তোড়জোড় চলছে, কি কি তোড়জোড় চলছে আপনাদেরকে একটু বলে দিই। তো গাইস চলুন মাঠের দিকে চলুন, এগিয়ে যাই আমরা মাঠের দিকে। তো চলুন। তো এখানে দেখতে পাচ্ছেন এখন আমাদের বক্সগুলো নেওয়া হয়েছে আজকে। আজ থেকে আমাদের বক্স শুরু হলো। এখানে আমাদের কাঠ জোগাড় হয়ে গেছে, এখানে সব কাঠ মাঠ জোগাড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন আমরা যাবো কাঠ আনতে। আর এখানে হচ্ছে আমাদের ভ্যান দাঁড়িয়ে আছে, ভ্যানের ড্রাইভার হচ্ছে এই যে মাহি শেখ ড্রাইভার, ভ্যানের ড্রাইভার মাহি শেখ আমাদের এখন দেখতেই পাচ্ছেন। ও হুইলি মেরে ভ্যান চালায়, হুইলিটা মারে দেখি এবার হুইল আর গাইস পিছনে যদি বসে যায় হুইলি হয়ে যায়। ও তো এখানে দেখা যাক আজ কি হচ্ছে। ক্লাবে এখন ঢোকা যাক, ক্লাবে এখন। তো গাইস এটা হচ্ছে আমাদের ক্লাব ঘর, দেখতে পাচ্ছেন। এখানে সব রাত্রেবেলা সয় ওই তো, হ্যাঁ ওইটাই। আর এখানে আমাদের আজকে মানে কি বলবো খিচুড়ি হবে বলে এখানে 10খানা ফুলকপি রেডি করা আছে। তো বাইরে চলুন গাইস, বহুত গরম গাইস ক্লাবে। এ দেখি কি হচ্ছে বাইরের দিকে। তো গাইস এখন আমরা যাবো গাইস চালমাল আদায় করতে। তো আমরা চালমাল আদায় করে আসছি, তারপরে আবার দেখা হবে। একটু কিছু খাওয়া দাওয়া হোক, তারপরে আবার দেখা হবে গাইস। Tata, see you.
50 টাকা ট্রেনের টিকিট হবে না।
রে কি করছিস?
নাচ করছি,
এই যে এখানে এখন আমাদের ডেকোরেশন মাল নিয়ে যেতে হচ্ছে।
সব নিয়ে নিলি?
সব নিয়ে
হ্যাঁ,
বাকি আছে, আর ট্রেনটা পকেটে নিতে হবে।
এ বাপরে, কোথায় বসছিস রে? এত মোটা ছেলে, ড্রামটা ধরবে কে? হ্যাঁ বাবা মাহি চালাচ্ছে।
মুরব্বি মুরব্বি,
চ চ চ চ, গাড়িটা সরা।
ওইদিকে বসো তুমি, পিছনে বসো, ড্রামটা পড়ে যাবে। তো গাইস এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির দিকে। গাইস এখন দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, আমাদের কেমন লাগাচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকে আমাদের ভ্যান বেলা হয়েছে মাহি, আর এবার হয়েছে আমি, দেখতে পাচ্ছেন এখন আমরা ধরে ধরে যাচ্ছি।
মুরব্বি মুরব্বি,
মেন ক্যাশিয়ার সামনে।
মাঠ ফাট বাদ দে, আমি একা করবো এটা। হাট।
তো গাইস দেখতে পাচ্ছেন এখন নামানো হচ্ছে জিনিসগুলো, ভ্যানে ঠেলে যাচ্ছে। এত কাজের মধ্যে সেট করে ঘরে এলাম, ভাত টাত খেয়ে আবার যেতে হবে, অনেক কাজ আছে। খিচুড়ি হবে, মাংস, আমাদের এখানে ফেসিলিটি আছে খিচুড়ির সাথে মাংস। কোথায় হয় গাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন যে খিচুড়ির সাথে মাংস আমাদের এখানেই হয়। তো গাইস আমাদের বিকেল হয়ে গেছে, এখন আমাদের খিচুড়ি শুরু হয়ে গেছে। আমাদের গাইস মানে ঠাকুর মাকুর নেমে গেছে, দেখতেই পাচ্ছেন ঠাকুর নামা আছে এখানে। এই যে আর এখানে খিচুড়ি চলছে, দাঁড়ান দাঁড়া যাচ্ছি, খিচুড়ি চলছে গাইস দেখতেই পাচ্ছেন। এখানে এখানে দু কড়াই খিচুড়ি, দু কড়াই শুরু হয়ে গেছে। এখানে আমাদের রান্না করছে শিবু মামা।
গাইস কত কার দেখুন একবার, কত কার দেখুন কত। এখানে পুষ্পা কোথায় গেল পুষ্পা? এই যে পুষ্পা, পুষ্পা মাহি, চড়া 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 দেখি, চড়া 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 চড়া। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সিনিয়র বয়, সিনিয়র বয় মাহি। কি হচ্ছে ওখানে? এটা হচ্ছে আমাদের পাক্কা রাইডার মামা, এটা হচ্ছে আমাদের মামা।
চেন খুলে গেছে কি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে রাইডার, রাইডার গাড়ি,
সাইকেল চলে, ভ্যান চলে তো
রাত্রে বলে কি হবে, রাত্রে
রাইডার 3900। এটা হচ্ছে মামা।
ইয়েরা বিসর্জন করে আছে,
রাতে কি হবে? রাতে হবে কি হবে? রাতে কি হবে?
দেখবি না যেটা আমি বিসর্জন করতে যাবে।
দেখতে হবে। হ্যাঁ, বাগাল আমি যাবি কিন্তু না।
তো গাইস আমাদের গাইস ভ্যানে আমরা চেপে গেছি। এই যে আমাদের আকাশ খালাসি, আমাদের ড্রাইভার, মেন ড্রাইভার সামনে বসে আছে। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের পুরো নিনজা স্টার। মামা মামা না, সরি।
মাহি কামড়া বল।
ও
দেখবি না কিরকম হায়া উঠে এটা ব্রেক
চলো চলো, হবে, গুড জব।
বল দেব উঠে গেছে এই দেবের বসে ওই সাইডে, মানে চাকাটা উঠে গেছে, দেখলে পড়ে গেছে এক।
হ্যাঁ, চাকা উঠে গেছিল।
হ্যাঁ,
এই হচ্ছে ভ্যানের ড্রাইভার, অরিজিনাল ভ্যানের ড্রাইভার হচ্ছে এগুলো।
চাকা উঠে গেছিল, চালাচ্ছি। দেব এমন জোরে পড়লো, দেব দেব পড়তে পড়তে বেঁচে গেল।
ও মা
আমিও পড়ি না কি ভাই, এটা ট্যালেন্ট, ওটা জন্য তো সবাই চাপ দাও।
মা গো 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 মা। হবে হবে গাইস দেখতে পাচ্ছেন খিচুড়ি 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 খিচুড়ি। না মানে প্রতি ফেলে দেবে।
হ্যাঁ, হুড়ো মাতুরি কেউ করবি না।
তো গাইস আমাদের ঠাকুর, আমাদের এখানে একটা নিয়ম, রাতে রাতে বিসর্জন, একটু রাত না হলে আমাদের এখানে বিসর্জন হয়, এটা আমাদের নিয়ম। ক্যাশিয়ার শুরু করেছে, অভিদা এটা শুরু করেছে, I am liver বলে দিচ্ছি, যাই হোক।
I am liver.
তো এখানে আমাদের পুজো এখন বরণ শুরু হবে, মাইক অ্যানাউন্স করে দিচ্ছি আমি এখন।
Testing, 1 2 3 4। শুভ সন্ধ্যায় সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং প্রীতি শুভেচ্ছা। আজ হচ্ছে বিজয়া। আমাদের ঠাকুরকে দেবী থেকে নামানো হয়ে গেছে। যারা যারা বরণ করতে ইচ্ছুক তারা তারা আমাদের পূজা মণ্ডপের সামনে এসে বরণ করে যেতে পারে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাকে ভ্যানে চাপানো হবে, তো অনুরোধ করে বলা হচ্ছে একটু বরণটা করে দিয়ে যাবে। রাজবান দক্ষিণ পাড়া সর্বজনীন সরস্বতী পুজো কমিটি পক্ষ থেকে বলা হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের মা সরস্বতীকে ভ্যানে চাপানো হবে। যারা যারা বরণ করতে ইচ্ছুক তারা তারা আমাদের পূজা মণ্ডপের সামনে এসে বরণ করে দিয়ে যেতে পারে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাকে ভ্যানে চাপানো হবে। যারা যারা বরণ করতে ইচ্ছুক তারা তারা আমাদের পূজা মণ্ডপের সামনে এসে বরণ করে দিয়ে যেতে পারেন।
প্রণামটা করে নে সব। বলে হে মা সরস্বতী, বিদ্যা দে, বুদ্ধি দে।
এইগুলো ছেলে আমাদের।
এই মা সরস্বতী কি আশীর্বাদ দিল যে একদম মোবাইলে হাত চলে গেল।
এই তো গেম প্লে, গেম প্লে এইগুলো হয় রে।
হ্যাঁ
হেডমিটে দিলে সঙ্গে সঙ্গে কি রে নামটা করে।
চ, এ হয়েছে, এবার কি তুলবি ওই ঘটপট ভ্যানটা নিয়ে।
ভ্যানটা কই? ভ্যানটা নিয়ে আয়।
এ ভ্যানটা ঘুরে।
তো গাইস শেষ মুহূর্ত মা চলে যাচ্ছে, এবারে ভ্যানে বসাবে মাকে। ড্রাইভার মাইভার সব চলে এসেছে, ড্রাইভার খালাসি সব চলে এসেছে। এখন শুধু ভ্যানে বসানো হবে। রনি আবার কাঁদছিল আজকে, অনেক কাঁদছিল, এতটাই কাঁদছিল কিছু বলার নেই। এটা ঢপ দিলাম।
বলো বলো সরস্বতী মাইকে, বলো বলো সরস্বতী মাইকে।
জয় জয়, আবার হবে, উপরে চাপ।
আসছে বছর উপরে চাপ, উপরে চাপ, উপরে চাপ।
মা চেপে গেছে ভ্যানের মধ্যে, এখন আমরা যাচ্ছি গাইস লক গেট, যেখানে আমরা প্রত্যেক বছর বিসর্জন করি। চলুন যাওয়া যাক। তো গাইস আমাদের খিচুড়ি খাওয়া এখন হচ্ছে, মাংস মাংস আমাদের খাওয়া হয়ে গেল। তো একটু বাইরের ভিউটা দেখে নিই। Please please like share comment subscribe করতে একদমই ভুলবেন না গাইস। দেখতে থাকুন, খেতে থাকুন, সুস্থ থাকুন। জয় মা সরস্বতী।